আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনারা দেখছেন বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির পক্ষ থেকে একটা মিটিং হয়েছিল। তো সেখানে আমরা কম বেশি সকলে বাদুড়িয়া ব্লক ইমাম বা মুয়াজ্জিন সাহেবগণ একত্রিত হয়েছিলেন। তো সরাসরি চলে যাব তানারা কী জন্য একত্রিত হয়েছিলেন। তো বিষয়টা আমরা সরাসরি মাওলানা শফিউল্লাহ ভাই, যিনি বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিনদের দায়িত্বে আছেন, তিনি কী বার্তা দিতে চাইছেন বা কী জন্য একত্রিত হয়েছেন, তো এ বিষয়ে সরাসরি তার কাছ থেকে আমরা মন্তব্য জানব। আপনারা আজকে এখানে কী জন্য একত্রিত হয়েছেন?
আমরা আজকের বাদুড়িয়া ব্লক সমাজ কল্যাণ ইমাম মুয়াজ্জিন কমিটির পক্ষ থেকে একত্রিত হয়েছি বেশ কয়েকটা বিষয়ের ওপরে। তার মধ্যে প্রথমত বিষয় হলো, আমরা বিগত যে রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে উত্তরপ্রদেশে একটা বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপরে আলোচনাকে কেন্দ্র করে কিছু ব্যক্তি তারা মোবাইলে I love Muhammad বলে লাইভ বা পোস্ট কমেন্ট করেন। এটাকে কেন্দ্র করে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের পুলিশ তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করেন এবং তাদেরকে অ্যারেস্ট করে। তো সেজন্য আজকের আমরা এটাই বলতে এসেছি যে আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মহাব্বতকে সামনে রেখে আমরা আজকে কমেন্ট করার কারণে যদি আমাদের এটা জেলে যেতে হয় বা কেস খেতে হয়, এটা তো আমরা মেনে নিতে পারি না। আজকে যদি আমার নিজস্ব ব্যক্তিগত বিষয় নিয়ে যদি কোনো কেউ কিছু বলে, আমরা মেনে নিতে পারি, আমার পরিবারের ওপরে বললেও মেনে নিতে পারি, আমার দেশের জনগণের ওপর বললেও মেনে নিতে পারি, কিন্তু আমাদের প্রিয় নবী, আমাদের কলিজার টুকরা, আমাদের ইমান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লামকে নিয়ে যারা পোস্ট করেছে, I love Muhammad একটা শব্দ ব্যবহার করেছে, এর কারণে তাদের আজকের কেস দিয়ে তাদেরকে আজকের মানে থানায় নিয়ে তাদের অ্যারেস্ট করা হয়েছে। এই বিষয়টাকে আমরা কখনো সমর্থন করতে পারি না, মেনে নিতে পারি না। তার প্রতিবাদে আজকের আমরা এখানে একত্রিতভাবে জমায়েত হয়েছি।
আপনারা এই পদসভা থেকে কি এমন বার্তা দেবেন যে যাতে করে আর এমন ঘটনা না ঘটে?
আমাদের বার্তা একটাই, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার, উত্তরপ্রদেশ সরকার, গোটা দেশকে আমরা এটাই জানান দিতে চাই যে আমরা অপরের ধর্মকে অপমান করি না, ঘৃণা করি না, নিজের ধর্মকে ভালোবাসি, কোনো ধর্মের প্রতি আমরা ঘৃণার নজরে দেখি না। যে কারণে আমরা আমাদের ধর্মীয় নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লামের বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য তাদের আছে এবং এই যে I love Muhammad comment করার কারণে তারা যে জেলে ভরিয়েছে আমাদের মানে মুসলিমদেরকে, তার জন্য আজকের প্রতিবাদ। এরপরে যদি এইরকম সমস্যা তৈরি করে তাহলে আমরা দেশ জুড়ে আন্দোলন করব, বৃহৎ আন্দোলন। আমাদের আন্দোলন রুখতে তারা কেউ পারবে না।
প্রিয় দর্শক, আপনারা মাওলানা শফিউল্লাহ ভাই, যিনি বাদুড়িয়া ব্লক ইমামের সুপ্রিমো, তো তানার মন্তব্য এই বিষয় নিয়ে জানতে পারলেন যে I love Mohammad নিয়ে। তো এখন আমরা সরাসরি চলে যাব জনাব মাওলানা মাহমুদুল হাসান ভাই, তিনি এ বিষয়ে কি বার্তা দেবেন আমাদেরকে, আমরা একটু জেনে আসি।
এখন বর্তমান পরিস্থিতির উপরে তো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রতিটা ধর্মের মানুষের সাথে ভালো ব্যবহার করবে, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও প্রতিটা ধর্মের মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন, তানাদেরকে কষ্ট দেননি। এই যে বিশ্বনবীর আখলাক চরিত্র, এই নরেন্দ্র মোদীও জানে, অমিত শাহও জানে, যোগী আদিত্যনাথও জানে, পুলিশ প্রশাসনও জানে যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আখলাক কী ছিল। সচরাচর আমরা যদি একজন নিরীহ মানুষের উপরে অত্যাচার করি তো সেটাকে জুলুম বলা হয়। আর ওরা জানে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র তামাম পৃথিবীর এক নম্বর চরিত্র, ওনার উপরে আর কোনো চরিত্র হয় না, কারণ আল্লাহ স্বয়ং সে কথা বলে দিয়েছেন। তো যাই হোক, আজকের সেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কথা তারা বলেছে আর I love Mohammad লেখার কারণে যে মানুষগুলোকে অ্যারেস্ট করা হয়েছে, এগুলো একদম সচরাচর অন্যায়। আর এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমরা বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির তরফ থেকে আমরা একত্রিত হয়েছি, এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা জানাতে চাই যে মুসলমান যারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা, তারা কখনোই অন্য ধর্মের উপরে আঘাত হানে না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন রুকাইনার যুদ্ধ হয়, লড়াই হয়, রুকাইনাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তুমি আগে আমার উপরে আঘাত করো। রুকাইনা বলছে যে না, আপনি আগে আমার উপরে আঘাত করেন। বিশ্বনবী বলছে যে আমি দুনিয়ার ভিতরে আল্লাহ পাক আমাকে নবী করে পাঠিয়েছে আঘাত করার জন্য নয়, ভালোবাসা দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষকে আঘাত করার কথা বলেননি। আর মুসলমান ধর্মের অবলম্বী যত মানুষ আছে তারাও আঘাত করার চিন্তা ভাবনাও করেন না। কিন্তু আজকের মুসলমান ধর্মের উপরে আঘাত হচ্ছে, মুসলমানদের উপরে আঘাত হচ্ছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং উত্তরপ্রদেশের সিএমকে বলবো যে এই যে জিনিসগুলো হচ্ছে এগুলো অন্যায় হচ্ছে, এগুলো করলে আগামী দিন খারাপ জায়গায় যাবে। মুসলমান যদি যে জায়গায় আছে, যদি মনে করে মুসলমান একবার খোলস ছেড়ে বার হবে, তো একটা বিরাট জায়গায় চলে যাবে। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।
প্রিয় দর্শক, আমরা মাওলানা মাহমুদুল হাসান ভাইয়ের মন্তব্য জেনে আসলাম। তো এই বিষয়ে আপনাদের মতামত বা মন্তব্য কী আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং এটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন বেশি বেশি করে, যাতে মানুষ এই বিষয়গুলো জানতে পারে।